We want We want ছাত্র সমাজ দিচ্ছে ডাক ছাত্র সমাজ দিচ্ছে ডাক ছাত্র সমাজ দিচ্ছে ডাক We want We want We want We want তোমরা সবাই প্রতিবাদ করো। তোমরা সবাই প্রতিবাদ করো। তোমরা সবাই প্রতিবাদ করো। We want We want We want We want We want We want তোমরা সবাই প্রতিবাদ করো। তোমরা সবাই প্রতিবাদ করো। ছাত্র সমাজ দিচ্ছে ডাক। ছাত্র সমাজ দিচ্ছে ডাক। ছাত্র সমাজ দিচ্ছে ডাক। We want We want We want We want We want ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। We want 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 ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার।
Justice for RG Kar!
ছাত্রদের এই অঙ্গীকার।
Justice for RG Kar!
We want We want We want ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। We want We want We want We want We want ছাত্রদের এই অঙ্গীকার, এই অঙ্গীকার। We want We want want We want We want We want We want We want ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। ছাত্রদের এই অঙ্গীকার। We want We want We want
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
We want We want We want তোমরা সবাই প্রতিবাদ করো।
তোমরা সবাই প্রতিবাদ করো। তোমরা সবাই প্রতিবাদ করো। তোমরা সবাই প্রতিবাদ করো। তোমরা সবাই প্রতিবাদ করো। সবাই বাঁদিকে চেপে গিয়ে গাড়িটাকে বের করে দেওয়ার সুযোগ করে দাও। সবাই বাঁদিকে চেপে গিয়ে গাড়িটাকে বের করে দেওয়ার সুযোগ করে দাও।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 NEWS চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।